আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ছোট একটা ব্লগ। আমার বড় ভাসুর USA থেকে বাংলাদেশে এসেছিলেন এবং তিনি আমাদের সাথে দেখা করতে আমাদের বাসায় এসেছিলেন। ভাইয়ার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। ভাইয়া বলেছিল বাঙালিয়ানা খাবার খাবেন, আমরা চেয়েছিলাম কাচ্চি বিরিয়ানি খাবো, কিন্তু ভাইয়ার ইচ্ছে অনুযায়ী বাসায় ভর্তা, ভাজি, ডাল, মাছ, টিকা কাবাব এগুলোর আয়োজন আমি নিজে হাতে করেছিলাম। সাথে ছিল রুই মাছের মুড়িঘণ্ট, ডালও ছিল, আর দুই ধরনের কাবাব ছিল, জালি কাবাব, শামি কাবাব, সালাদ, পটল ভাজি, ঢেঁড়স ভাজি। ভাইয়া খুব মজা করে খাচ্ছিল, সেটা দেখে আমি অনেক খুশি হয়েছি, কারণ কষ্ট করে রান্না করেছি, মজা করে যদি কেউ খায় আসলে সত্যিই ভালো লাগে। এই আর কি। খাবার শেষে আমরা আড্ডা দিচ্ছিলাম বিকেলবেলা। ভাইয়া ওনার আমেরিকার সব ছবি আমাদের দেখাচ্ছিলেন, গল্প করছিলাম। সন্ধ্যায় ভাইয়া ফ্রুটস খেলো এবং কফি খেয়েছিল, সেই মুহূর্ত কিছুটা ভিডিও করে রেখেছি। ভাইয়া আমাদের জন্য কিছু গিফট এনেছিলেন, ইউএসের বিস্কিট এবং চকলেট, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই চকলেট এবং বিস্কিট অনেক মজা। সব মিলিয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।